এটা হলো আপনার র্যাম tiles হিসেবে ব্যবহার হয়। এটা হলো বাটন, এর ডিজাইন নামটা হলো বাটন। এগুলো ব্যবহার করলে আপনার 100 বছরেও টাইলসের কিচ্ছু হয় না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবার আপনাদের সামনে চলে আসলাম বাংলাদেশ টাইলস লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা কিভাবে কার্যক্রম পরিচালনা করি এবং আজকে আমরা পুরোপুরি দেখাবো কিভাবে টোটাল প্রসেসটা আমরা করে থাকি। দেখুন এই যে আমাদের এখানে ফর্মা আছে, এই ফর্মাগুলো দিয়েই এর ভিতরে আসলে আমাদের টাইলসগুলো করে 3 দিন রাখতে হয়। রাখার পরে 3 দিন পরে আমরা এটা খুলে ফেলি। এই যে দেখেন এখন শীতের মৌসুমে আমরা কিভাবে বাইরে আউটসাইডে কাজ করি। আমাদের এটা দ্বিতীয় কারখানা, এই কারখানাতে আজকে আসছি, আপনাদেরকে দেখাবো। আসেন, এই যে দেখুন সামনে যে সব ইয়াগুলো রাখা আছে এবং কি কি দিয়ে আমরা তৈরি করি, কি রেশিও দিয়ে তৈরি করি সেটাও আমরা দেখাবো। আসেন, এই যে আমরা সিলেকশন যে বালুটা, মোটা বালুটা একবারে অরিজিনাল সিলেট থেকে আমরা নিয়ে আসি, এটা আমরা ব্যবহার করতেছি, এটা আমরা ব্যবহার করি। দেখুন একবারে অরিজিনাল, কোনো বোল্ডার ভাঙা কোনো কিছু না, যেটা দিয়ে একবারে নিম্নমানের জিনিস তৈরি হয় সেটা আমরা করি না।
পাথর এইটা দেখাবেন, ওটা এইটা দেখাবেন না।
আসুন আমরা আরো দেখাই
পাথর আপনার এইটা দেখাবেন না, এইটা দেখাবেন না।
সাদা বালু। এই যে আমাদের এখানে এটা হলো সাদা বালু, এটাও লাগে। এদিকে আসেন, এই যে আমরা সিলেটের দুবাই 3-4 একবারে গুঁড়া সাইজ যেটা, সেটা ইউজ করে একবারে পিওর। দেখুন একবারে আমরা একবারে দেখাচ্ছি, কারণ আমরা ভয় পাই না। অনেকে অনেক রকমের প্রোডাক্ট তৈরি মানে জিনিস ব্যবহার করতে পারে, আমরা একবারে পিওরগুলো ব্যবহার করি। এই যে দেখুন সবকিছু দেখাচ্ছি অরিজিনাল, যেভাবে দেখাচ্ছি সেভাবে আমরা কাজ করে থাকি।
এটা ব্ল্যাক স্টোন বলবেন, ব্ল্যাক স্টোন
এটা এই যে এখানে আছে ব্ল্যাক স্টোন, হ্যাঁ এটা খুবই সাস্টেনেবল এবং এগুলো দীর্ঘস্থায়ী।
অরিজিনাল ব্ল্যাক, এটা
এগুলো ব্যবহার করলে আপনার 100 বছরেও টাইলসের কিচ্ছু হয় না। এই যে দেখুন, এই যে আসুন এগুলো সব দেখান। এই যে পাশাপাশি আমাদের এই যে এখানে, হ্যাঁ আছে, এই যে এটা আর এক রকমের পাথর, হ্যাঁ বিভিন্ন ধরনের পাথর আসলে ইউজ করা হয়। এই যে আসুন সামনের দিকে, আমরা কারখানার ভিতরে চলে যাই, আমরা প্রসেসটা করি যে কিভাবে কিভাবে কি ম্যাচিং বোল্ডার এখানে ইয়া দেখাইতে পারেন আমাদের মিক্সিং এবং আদারওয়াইজ। আচ্ছা ঠিক আছে, তাহলে আসুন ভিতরে দেখুন। এই যে বাদ বাকি যা আছে এখানে আমরা প্রতিবারই দেখাই। হ্যাঁ এই যে আমাদের এখানে অলরেডি অনেক প্রোডাক্ট ডেলিভারি হয়ে গেছে, যেগুলো আছে এগুলো অর্ডারই আরো যাবে ইনশাল্লাহ আশা করতেছি। এবং আমাদের ফর্মা এগুলো সব রেডি করা আছে, এর ভিতরে অনেক প্রোডাক্ট এখনো খোলা হয় নাই আছে। এবং আদার্স এই সাইডেও কিছু আছে দেখেন, এই সাইডেও অনেক প্রোডাক্ট এখনো খোলা হয় নাই, মানে তৈরি কৃত অবস্থায় আছে। আর পাশাপাশি আপনি বাইরে আরো একবার দেখেন যে এখানে লুকটা কিভাবে আমরা খুব সুন্দর করে এখানে স্টোরেজ করে থাকি এবং আমাদের যে স্টোর সেখানে কিভাবে এটা যাতে ভালো থাকে, কোনো সমস্যা না হয়, কোনো ডিস্টার্ব না হয়, সেটা আমরা দেখাই। এই যে এখানে দেখুন, এই যে নতুন একটা ইয়ে দেখায়, এটা কালকে খুলছে। এটা হলো আপনার র্যাম tiles হিসেবে ব্যবহার হয়। এটা হলো বাটন, এর ডিজাইন নামটা হলো বাটন। এই যে বাটন দেখুন, এটা জাস্ট যারা পার্কিং গাড়ির যেখানে রাখে সেই জায়গাটার জন্য নির্দিষ্ট স্থানে ব্যবহার করার জন্য জাস্ট এটা। ছাদের উপরে এটা ব্যবহার করে। ছাদের উপরে অনেক সময় ওই বৃষ্টি হলে যাতে আপনারা দৌড়াদৌড়ি করলে বাচ্চারা যে পড়ে যাবে, সেটা পড়বে না। এটা বিট করা আছে, এই যে দেখুন খুব সুন্দর করে এটা বাটন দেওয়া আছে, আটকে থাকে আর কি। দেখুন, আর আদারওয়াইজ অনেক ডিজাইন আছে। আসলে ডিজাইন তো আমরা সবসময় দেখাই আপনাদের, আপনারা জানেন যে আমাদের ডিজাইন, আমি বলছি যে 45 হলো ডিজাইন। আমাদের ডিজাইন নিয়ে কোনো সমস্যা নেই, অনেক ডিজাইন আমাদের আছে। তারপরেও বলবো যে একটা কথা, অনেকে অনেক রকম ডিজাইন চায়, সেটাও কিন্তু আমি বারবার ভিডিওতে বলি যে আমরা করে দিতে পারবো। তারপরে আমাদের কংক্রিট hollo block, আমাদের আরও একটা কারখানা, সেখানে আমরা কংক্রিট hollo block, কংক্রিট টাইপের যত ইট হয় সেখানে আমরা করি। আমরা নেক্সট একটা ভিডিওতে দেখাবো, আর আমাদের পেজে দেখবেন যে হলো নিয়ে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। তো যাই হোক, যে কোনো প্রয়োজনে আমাদের বাংলাদেশ TILES লিমিটেডের পেজে আপনারা নক করুন, আমাদের ইউটিউবে নক করতে পারেন, আমাদের অন্য সাইটগুলো আছে, Bangladesh tiles limited search দিলে আপনি দেখবেন যে আমাদের সাথে যোগাযোগ করার সকল ধরনের সুযোগ আছে। আমরা জানি পরিপূর্ণভাবে সাস্টেনেবলভাবে মানুষের মন জয় করতে পারে এবং আমরা যেটা বলি সেটা জানি করতে পারি। আমরা যে প্রোডাক্টের কথা বলছি বারবার সাস্টেনেবল সাস্টেনেবল, আসলে আমরা সাস্টেনেবল জানি সবসময় দিতে পারি। ইনশাল্লাহ দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।